ফিলিস্তিনের আকাশে বাতাসে শুধুই লাশের গন্ধ, তুমি মুসলিম ঘুমিয়ে আছো বলো না ভালো মন্দ। ফিলিস্তিনের আকাশে বাতাসে শুধুই লাশের গন্ধ, তুমি মুসলিম ঘুমিয়ে আছো বলো না ভালো মন্দ। তোমার ভাইয়ের রক্ত দেখে কাঁপে না তোমার মন, মুসলিম তুমি নয় তো কভু কাপুরুষ বেঈমান। তোমার ভাইয়ের রক্ত দেখে কাঁপে না তোমার মন, মুসলিম তুমি নয় তো কভু কাপুরুষ বেঈমান। এক হয়ে ওরা মারছে মুসলিম, তোমরা করো দ্বন্দ্ব। ফিলিস্তিনের আকাশে বাতাসে শুধুই লাশের গন্ধ, তুমি মুসলিম ঘুমিয়ে আছো বলো না ভালো মন্দ। ফিলিস্তিনের আকাশে বাতাসে শুধুই লাশের গন্ধ, তুমি মুসলিম ঘুমিয়ে আছো বলো না ভালো মন্দ। ওদের পণ্য করো বয়কট, চলো সবাই মিলে, কোকা কোলা পেপসি খাবো না মোরা শপথ একটাই দিলে। ওদের পণ্য করো বয়কট, চলো সবাই মিলে, কোকা কোলা পেপসি খাবো না মোরা শপথ একটাই দিলে। গাজার নারী শিশুরা শুধুই করছে আহাজারি, হাতে তলোয়ার মনে শাহাদাত, ছুটে যাও তাড়াতাড়ি। আসছে মাহাদি তৈরি থাকো, ছেড়ে দাও দ্বিধা দ্বন্দ্ব। ফিলিস্তিনের আকাশে বাতাসে শুধুই লাশের গন্ধ, তুমি মুসলিম ঘুমিয়ে আছো বলো না ভালো মন্দ। ফিলিস্তিনের আকাশে বাতাসে শুধুই লাশের গন্ধ, তুমি মুসলিম ঘুমিয়ে আছো বলো না ভালো মন্দ। বিশ্ব বিবেকে ঘুমিয়ে আছে করোনা প্রতিবাদ, ওমরের মতো ঝাঁপিয়ে পড়ো সমাধান আল জিহাদ। বিশ্ব বিবেকে ঘুমিয়ে আছে করোনা প্রতিবাদ, ওমরের মতো ঝাঁপিয়ে পড়ো সমাধান আল জিহাদ। হোক প্রতিবাদ বিশ্ব থেকে ভেঙে দাও ওদের হাত, আমার ভাইকে মারছে ওরা দিন কিংবা রাত। ওদের শান্তি দাও মুড়িয়ে, করে দাও লন্ড বন্ড। ফিলিস্তিনের আকাশে বাতাসে শুধুই লাশের গন্ধ, তুমি মুসলিম ঘুমিয়ে আছো বলো না ভালো মন্দ। ফিলিস্তিনের আকাশে বাতাসে শুধুই লাশের গন্ধ, তুমি মুসলিম ঘুমিয়ে আছো বলো না ভালো মন্দ। তোমার ভাইয়ের রক্ত দেখে কাঁপে না তোমার মন, মুসলিম তুমি নয় তো কভু কাপুরুষ বেঈমান। তোমার ভাইয়ের রক্ত দেখে কাঁপে না তোমার মন, মুসলিম তুমি নয় তো কভু কাপুরুষ বেঈমান। এক হয়ে ওরা মারছে মুসলিম, তোমরা করো দ্বন্দ্ব। ফিলিস্তিনের আকাশে বাতাসে শুধুই লাশের গন্ধ, তুমি মুসলিম ঘুমিয়ে আছো বলো না ভালো মন্দ। ফিলিস্তিনের আকাশে বাতাসে শুধুই লাশের গন্ধ, তুমি মুসলিম ঘুমিয়ে আছো বলো না ভালো মন্দ।
Nasheed Film presents.